বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে শেষ পর্যন্ত দেখে আপনার মত প্রকাশ করুন। আজকের আয়োজনে যা আছে: সাদপন্থীদের সত্যের পথে আহ্বান, পরিবেশনায় মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। পথের দিশা খুঁজে যারা দিনের আলো চাই, সত্য যাদের অনুসন্ধান, বিভ্রান্তি নয় সত্য খুঁজে বেড়ায়। মাওলানা সাদ সাহেব ডাকে, সত্যের দিকে এসো সবাই, ওনার দাওয়াতে তাবলীগের ছায়াতলে এসো দাঁড়াই। কোরআনের শিক্ষা ধরে নবীর সরল পথে চলে, সাদপন্থী নামটি শুনে কেন বিদ্বেষে যাই জ্বলে। এক আল্লাহ এক নবী কালামে হকের বাণী, কেন তবে ভ্রান্ত বল সত্যের এই মহাবাণী। আহলে সুন্নাহ মানে যারা দিনের পথে চলে, বিদাতের ছোঁয়া এড়িয়ে নবীর আদেশ বলে। দিনকে বুঝতে চাই যেমন কোরআনেই তার দিশা, আল্লাহর হুকুম মানার মাঝে কোথায় বা গুমরা। নামাজ রোজা হজের পথে যে চলে ধীর মনে, সে কি তবে পথভ্রষ্ট ভাবো একবার হৃদয়খানে। নবীর প্রেমে যে দিওয়ানা জিকির করে সদা, সে কি তবে ভুলের পথে নাকি হকের দাদা। হিংসার বাসা ত্যাগ করো, সত্য খোঁজাই হোক, দিনের মাঝে ভেদাভেদ নয় ভালোবাসাই লোক। আলো যদি আঁধার মানে তবে কিসের আশা, যারা দিনের পথে চলে তারা তো ভালোবাসা। উম্মতের মাঝে বিভেদ সৃষ্টি শয়তানেরই কাজ, দিনের নামে বিভক্তি নয় চাই সম্প্রীতির সাজ। এক নবী এক কোরআন এক দিন এক কালাম, সত্য মেনে চলতে হবে দূর করে সব অভিমান। হানাফি শাফি যাই বলো সব এক নবীর উম্মত, ভুল ধরে বিদ্বেষ ছড়ানো করে কেবল লজ্জিত। দিনের পথে এক হতে হবে, থাকতে হবে মিল, আল্লাহর রহমত পেতে হলে চাই ইমানের ফিল।
হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আসো একসাথে, হকের পথে শান্তির ডাকে থাকি আল্লাহর সাথে। সত্যের পথে হাঁটতে গেলে বাধা আসবেই, সহ্য করে ধৈর্য ধরো, জয় একদিন হবেই। ভুল ত্রুটি যাক যদি শিক্ষা নিয়ে থাকো, অন্তর থেকে বিদ্বেষ মুছে সত্যের পথে ডাকো। সাদপন্থী আহলে সুন্নাহ যে নামেই থাকো, হকের পথে থাকলে তবু শান্তি তুমি রাখো। ভালোবাসা নবীর আদর্শ, প্রেম তারই বাসা, মুসলিমদের এক করাতে থাকুক যত আশা। বিভ্রান্তি দূর করে হকের পথে চলো, দিনের আলো ছড়িয়ে দাও, শান্তির ফুল তুলো। কোরআন সুন্নাহ আঁকড়ে ধরে দূর কর ভয়, সত্যের পথে সবাই থাকি, থাকুক প্রেমময়। কোরআন সুন্নাহ আঁকড়ে ধরে দূর কর ভয়, সত্যের পথে সবাই থাকি, থাকুক প্রেমময়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একতার জন্য কাজ করুন, একসাথে দাওয়াতের কাজ করুন। আসসালামু আলাইকুম।